খুবই লোভনীয় আর অসাধারণ স্বাদের একটি আচার তৈরি করে নিলাম। দেখতেই দেখুন কত লোভনীয় দেখাচ্ছে, একদম মাখো মাখো করে, বেশ মজাদার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গিয়েছিলাম বাবার বাড়িতে, ওখান থেকেই দুটো চালতা এনেছি একদম তাজা গাছ থেকে পেরে। দেখুন না কত তাজা চালতাগুলো, কেটে ভালো করে পরিষ্কার করে স্লাইস করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি যাতে কোনো কষ না থাকে। এই তো আমার চালতাগুলো স্লাইস করা হয়ে গেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। এখন চালতাটা সিদ্ধ দিতে হবে, সেই জন্য সামান্য পানি, একটু লবণ এবং একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়োটা দেওয়ার হচ্ছে চালতার রঙটা সুন্দর হবে। দশ মিনিট সিদ্ধ করতে চালতাটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারে সুন্দর করে ছেঁকে নিলাম। দেখুন কত সুন্দর রং এসেছে, দেখতেই কত ভালো লাগছে। এই যে দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এখন একটা মশলা করে নেব, খুব দামি মশলা না, সামান্য পাঁচফোড়ন আর চার পাঁচটা শুকনো মরিচ একটু ভেজে নিলাম। আর ওই যে সিদ্ধ করে রাখা চালতেগুলোকে থেতলে নিচ্ছি পাটার মধ্যে দিয়ে। এখন চুলোয় বসিয়ে দিলাম একটি ফ্রাই প্যান, দিয়ে দিলাম খাঁটি সর্ষের তেল। সর্ষের তেলটাও খুব একেবারে খাঁটি। তার মধ্যে এক এক করে মশলাগুলো দিচ্ছি। দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচি আর কয়েকটি রসুনের কোয়া। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তেলটাকে গরম করে নিচ্ছি। আর এর মধ্যেই এখন দিয়ে দিব সেই যে থেতো করে রাখা চালতেগুলো। চালতাগুলো দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এখানে হলো আসল স্বাদ। এখানে যত যত্ন করে নাড়াচাড়া করে মশলাগুলোর সঙ্গে তেলের সঙ্গে চালতাটা মিশিয়ে নেওয়া যাবে, ততই আরও মজাদার হবে। রসুনগুলো আমি অল্প দিয়েছি, কারণ আমি একটু বাটা রসুনও দিব এখানে। এরপরে দিয়ে দিলাম আর একটু লবণ। লবণ না দিলে কোনো কিছুরই স্বাদ আসে না। এই তো এখন দিলাম একটু আদা পেস্ট আর দিব একটু রসুন পেস্ট। বাস, মশলার মধ্যে এগুলোই। আর এখানে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে তাহলে রঙটা বেশ সুন্দর হবে। এখন ভালো করে নেড়ে চেড়ে আবার দিয়ে দিচ্ছি চিনি। চিনির বদলে গুঁড়ো দিতে পারেন আপনারা। আমি হাতের কাছে চিনি ছিল, আমি চিনি দিয়েছি। এখানে আমি দু কাপের মতো চিনি দিয়েছি। এখন চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে মেশানো যাবে আর বারবার নাড়াচাড়া করতে হবে, নয়তো ফ্রাই প্যানে লেগে যাবে। যেহেতু ননস্টিকি ফ্রাই প্যান, তার জন্য খুব একটা ভয় নেই। আস্তে আস্তে নেড়ে ক্রমাগত নেড়ে নাড়াচাড়া করতে হবে। তারপর দেখা যাবে যে অনেকটা চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে। এই যে দেখুন, চিনিটা একদম গলে গেল, যার জন্য আরও সুন্দর দেখাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি ওই যে ভেজে নিয়েছিলাম মশলাগুলো, সেগুলো গুঁড়ো করে নিয়েছি, এই গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম। এখন আর কি, সাথে কিন্তু একটু চিলি ফ্লেক্সও দিয়েছিলাম। যে যেরকম ঝাল খাবেন সেরকম ঝালটা দেবেন। ঝালটা খুব বেশি যারা পছন্দ করে তারা একটু আলাদা করে চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন। আমি সামান্যই দিয়েছি। এই তো হয়ে গেল আমার মশলা সব দেওয়া। এখন শুধু ক্রমাগত নেড়ে চেড়ে এটা দেখার পালা। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে জানাবেন আমার আচারটা কেমন হয়েছে আর কে কে এই চালতার আচার পছন্দ করেন। চালতাটা কিন্তু খুব মজাদার একটি আচার হয়েছিল। আপনারা আমার পেজটি ফলো করে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ।